আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম বন্ধুরা। তো আজকের ব্লগটা শুরু করতেছি আমি সকাল 8টা থেকে। তো এই তো এখন আমি একটু পায়েস রান্না করব সকাল সকাল। তো পায়েস রান্না করব আর একটু ডিম আমলেট করব, করে নাস্তা রেডি করব। তো বন্ধুরা দেখতেই থাকুন। এই তো বন্ধুরা আমাদের সকালের নাস্তা রেডি হয়ে গেছে। এই যে এখানে পোড়া চিনির পায়েস, এখানে ডাল ভাজি, পরোটা, এখানে হলো ডিম আমলেট, একটু পেঁপে নিয়েছি আমার জন্য, পেঁপে আমি খাবো। আর এখানে হলো ডিম পোচ আয়ানের, আয়ানকে এখন এখানে পরোটা দেব। তো এগুলো হলো আমাদের সকালের নাস্তা। এখন আমরা নাস্তাটা খেয়ে নেব। তো নাস্তাটা খেয়ে আবারও কথা হবে। এই তো আমাদের নাস্তা খাওয়া শেষ, এখন আমরা খাবো সবাই কফি। তো আজকে কফি দিয়েছি সবাইকে আমি। আয়ানের বাবুই পাখির বাসা, আর এই যে বাবুই পাখি গ্রিলে, আজকে ওকে ভিডিও করতে পারছি আমি। এই যে গ্রিলে বসে আছে। নাস্তা খাওয়া দাওয়া শেষ করে টুকিটাকি যা কাজ ছিল কাজগুলো করে নিলাম। তারপর হলো খালা আসছে, তো খালা সহ কম্বল আর কাঁথা ধুয়ে দিলাম দুইটা। ছাদে লেড়েছি যেহেতু রোদ উঠেছে, কারণ শীতকাল প্রায় চলে আসতেছে, তো এই জন্য ভাবলাম যে ধুয়ে নেই, পরে আবার শুকাবে না। তার এখন বসাবো রান্না। তো এই তো এখন আমি রান্না করব চিংড়ি। ফ্রিজে চিংড়ি ছিল, তো ভাবলাম যে আজকে চিংড়ি রান্না করি আলু দিয়ে। তো চিংড়ি নিয়ে আলু দিয়ে রান্না করলে আমার ভীষণ ভালো লাগে, একটু মাখা মাখা করে রান্না করলে ঝাল ঝাল করে খেতে দারুণ লাগে। আর আজকে আমি স্কুলে যাইনি, গতকালকে অর্ণা টাইফয়েডের টিকা দিয়েছে, তো এজন্য ও আজকে বলতেছি স্কুলে যাবে না। ভাবলাম যে আয়ানকেও আজকে নিয়ে যাব না, একটু রেস্টে থাক। তো এই জন্য আয়ানকেও আর স্কুলে নেইনি। আর আমিও কাজ করতেছি, এই যে কম্বলগুলো ধুয়ে দিলাম খালার সাথে, কারণ খালাদেরকে ধুইতে দিলে কি হয়, ওরা না শুধু হুইলের গুঁড়ায় ইয়া করে আর উঠায় ইয়া করে, মানে ভালো করে পরিষ্কার করে না। তো খালার সঙ্গে আমিও এক ছিলাম, সুন্দর করে পরিষ্কার করেছি কম্বলগুলো। একটা বোঝা মনে হয় মাথা থেকে চলে গেল, সুন্দর করে ধুয়ে লেগেছি, কারণ রোদ ছিল সেজন্য ভাল লাগতেছে। আর এখানে এই যে চিংড়ি এখন কাটবো, কেটে আলু দিয়ে রান্না করব। গতকালকে দিয়ে আছে চিকেন আছে একটু, তো চিকেন আর আলু দিয়ে চিংড়ি আর পাতলা ডাল, তো এগুলো দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। আর আমি 3 দিন থেকে ভিডিও দেইনি, কোনো বন্ধুদের ভিডিও দেখতে পারিনি কেন বলি, কারণ আমার বোনের ছেলে যেদিন আসছিল ছিল, পরের দিনে পরীক্ষা ছিল, তার পরের দিন এসে চলে গেছে। আয়ানের মন অনেক খারাপ ছিল, ওর ভাইয়া চলে গেছে। আর একটা কথা হলো, আমার মোবাইল দুইটাই খাটের বক্সে ছিল, আর আয়ান পানি খেয়ে ফ্লাক্সের মুখ খুলে খাটের বক্সে রেখে দিছে। তো ও দৌড় দিছে, একদম এক ফ্লাক্স পানি পড়ে আমার দুইটা মোবাইল, মানে নতুন মোবাইল আরেকটা মোবাইল, দুটোর মধ্যে পড়ে একদম অবস্থা খারাপ ছিল। তো মোবাইলগুলো একটু ঠিক করেছি, এজন্য আমি আর ভিডিও দিতে পারিনি, কারো ভিডিও দেখতে পারিনি, তার জন্য সরি। তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো এখন চিংড়িটা কেটে ঝটপট বসিয়ে দেব। চিংড়ি কাটা শেষ, আর এখানে এই যে চিকেনটা একটু গরম করে নিচ্ছি, গতকালকের ওদের হয়ে যাবে, কারণ আমি চিকেন বেশি পছন্দ করি না, আমি একটু চিংড়ি আলু দিয়ে খাবো। আর এখানে আমি আলু নিয়েছি, এখন আমি আলুগুলো কেটে নিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। আলু না, এই যে এটা কি বলে ইয়ে বের হয়েছে, ভুলে গেছি, গজা না কি যেন বলে গ্রামে, এটা বের হয়েছে। আগে এগুলো কত কাটতাম, যখন শীতকালে লাগাইতো ইয়ে খেতে, তখন এগুলো আমরা বসে বসে স্কুল থেকে এসে সবাই কাটতাম। তো এখন ভুলে গেছি কেন জানি, সময়ের সাথে সাথে সব কিছুই ভুলে যাচ্ছি মনে হচ্ছে। তো এই তো আলুটা এখন কেটে নেব, নিয়ে রান্না বসাই দেবো। তেল দিয়েছি, এখানে চিংড়িটা কেটে নিয়েছি, একটু গাজর নিয়েছি, আলু নিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়েছি। তো আমি না আলু আর গাজর কাটতে পারি না। পরশু দিন যখন চিংড়ি আলু রান্না করেছিলাম, খালা এত সুন্দর করে আলুটা কেটে দিয়েছিল, আমি পারি না। তো চিংড়িটা আগে তেলে ভেজে নেব, তারপর আমি আলুটাকে ইয়া করে নেব। তেল অনেক গরম হয়েছে, ভয় পাচ্ছি দিতে। বিসমিল্লাহ। লবণ হলুদ দিয়ে চিংড়িটা একটু ভেজে নিচ্ছি। আর আজকে না কীরকম করে যেন গ্যাসটা আসে, মা আসে মানে না আসছে আর কি। তো বেশি ভাজবো না চিংড়িটা, বেশি ভাজলে আবার একদম মুসমুসে লাগে, এটা খেতে ভালো লাগে না আমার কাছে। এই তো হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। এই তো চিংড়িটা ভেজে নিলাম একদম সুন্দর করে। এখন আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ, কেটে নেওয়া পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দেবো। তো এখন না কেন জানি আর ভিডিও করতে ইচ্ছা করে না, সত্যি কথা ইচ্ছা করে না ভিডিও করতে, যে আর ভিডিও করি ভালো লাগে না কেন জানি। তো আস্তে আস্তে বের হয়ে আসবো, ভিডিও দেওয়া বন্ধ করে দেবো, ভালো লাগে না যেহেতু, কারণ আমি এটা শখ করে আসছিলাম, সময় কাটতো না, এই জন্য বন্ধুদের সঙ্গে কথা বলতাম আর কি, একজনের সবাই পরিবারে যেয়ে দেখতাম কে কি রান্না করে, কোন আপু কোন দিদিভাই কি করে। তো এখন ইদানিং আর যেহেতু ভালো লাগে না, তাই কারণ যে জিনিসটা ভালো লাগে না সেই জিনিসটা না করাই ভালো। তো এজন্য ভাবছি যে দেখি কি করা যায়। আমি এখন এখানে হলুদ, একটু জিরার গুঁড়া দেব আর লবণ দেব, দিয়ে আলুটা কষায় নেব।
এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেবো একটু টেলে নেওয়া জিরার গুঁড়াটা। তো আমি জিরার গুঁড়াটাই দেই, আর অন্য কিছু দেই না। এই তো একটু মরিচের গুঁড়া দিলাম, হয়ে গেছে। এখন আলু গাজরটা কষাই নিয়ে পানি দিয়ে দেবো হালকা, দিয়ে চিংড়িটা দিয়ে দেবো। আলু গাজর আমি অফ ক্যামেরায় দিয়েছি আর কষিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো। আর আমি এখন ভালো করে পানি দিয়ে ঢাকনা দিয়ে দেব। তো বেশিক্ষণ লাগবে না হতে, আলুও যেহেতু নরম চিংড়িও নরম হয়ে যাবে তাড়াতাড়ি করে। আমি এখন পানি দিয়ে দেবো পরিমাণ মতো। তো আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওই যে বরাবরের মতোই বলবো, এক একজনের রান্না নিয়ম এক এক রকম। তো যার ফ্যামিলিতে যেভাবে যারা খায় সেভাবেই তা রান্না করে। তো আমার ফ্যামিলিতে এভাবেই খায় আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, এই জন্য আমি এভাবেই রান্না করি সব কিছু। তো এই জন্যই বললাম ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে ওর বাবার বকা খাবো, কারণ আমার গা অলরেডি ব্যথা শুরু হয়ে গেছে। ওই যে খালার সঙ্গে যে আমি কম্বল ধরেছি, ওর বাবা বলবে তোমাকে এগুলো ওস্তাদি করে কে করতে বলছে, খাবো বকা। তার আগে আমি ভাত খেয়ে একটা নাপা খেয়ে নেবো। তো এই তো এখন চিংড়িটা হয়ে গেলে নামিয়ে নেব। এই তো বন্ধুরা চিংড়ি আলুটা হয়ে গেছে। তো আমি মাঝে মধ্যে কি করি, এরকম করে একটু চামচ দিয়ে ভেঙে দেই আলুগুলোকে, তাহলে আর একটু ঝোলটা গাঢ় হয় আর না, আর মাখা মাখা হয়, খেতে অসাধারণ লাগে গরম ভাতের সাথে। তো আমার ভাতও গরম নেই, ঠান্ডায় আছে, কারণ 2 ঘন্টা আগেই রান্না করেছি অফ ক্যামেরায়। আয়ান খেয়েছে তো এর জন্য আজকে স্কুলে যায়নি, তো এর জন্য ওকে নাস্তা খাইয়ে দিয়ে, পরোটা খাইয়ে দিয়ে আবার একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। তো ও একটু অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে। ও ঘুমাচ্ছে, আমি রান্না বসিয়েছি, গ্যাস আসছে। তো এই তো মাখা মাখা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব, নিয়ে বাচ্চাদেরকে খেতে দেব। আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে, তেমন কিছু নেই, ঝটপট যা পেয়েছি হাতের কাছে রান্না করেছি। এখানে সাদা ভাত, আর এখানে এই যে গাঢ় করে আজকে ডালটা রান্না করেছি, অফ ক্যামেরায় দেখাইনি, তখন কাজ করতেছিলাম এজন্য। আর এখানে গতকালকের 5 পিস চিকেন আছে, আলু দিয়ে রান্না করেছিলাম, তো গতকাল খেয়েছে আর 5 পিস ছিল, আজকে গরম করে দিলাম ওদেরকে খাওয়ার জন্য। এটা কিন্তু খেতে দারুণ হয়েছে আলু দিয়ে। আর এখানে এই যে মজাদার আলু গাজর দিয়ে চিংড়ি মাখাটা দারুণ হয়েছে খেতে। তো এই তো এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তো দুপুরের খাবারটা খাওয়ার পর আবারও কথা হবে।
শেষ করে 2 ঘন্টার মতো আমি একটু রেস্ট নিয়েছি। তারপর যা কাজ ছিল করে নিলাম, রাতের জন্য যা টুকিটাকি কাজ ছিল করে নিয়েছি। আর আজ কোনো এখন কাজ নেই। আয়ানকে একটু পড়তে বসাবো। তো আয়ানকে পড়তে বসার আগে একটু খাবো চা। তো চা আজকে আর কোনো কিছু খাবো না, ভাত খেয়েছি আমি চিংড়ি মাছ দিয়ে, ভালো লাগতেছে না আর খেতে, কারণ চিংড়ি মাছটা দারুণ ছিল খেতে, তো অনেক ভাত খেয়েছি মনে হচ্ছে। তো এখানে কলা নিয়েছি, বিস্কিট নিয়েছি, আর নিয়েছি মশলা চা। তো এটাই আজকে হলো আমাদের বিকালের নাস্তা, এটাই খাবো। আর ভিডিওটা এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকল বন্ধুদের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আজকে থেকে আমি চেষ্টা করব সকল বন্ধুর ভিডিও দেখার জন্য। ওই যে বললাম আমার মোবাইলের মধ্যে আয়ান পানি ঢেলে দেয়নি, আয়ান দৌড় দিয়েছে, ওর হাতটা লেগে পানি পড়ে দুটো মোবাইলে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো এই জন্য আমি ভিডিও দেখতে পারিনি, কোনো বন্ধুরই ভিডিও দেখিনি আমি। তো ইনশাল্লাহ আজকে দেখব, মোবাইল ঠিক হয়ে গেছে। আর নেটের খুব প্রবলেম হচ্ছে কেন জানি আমাদের এখানে, মনে হয় কাজ চলতেছে এজন্য। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।